আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী ৫৫ বাগমারা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডিএম জিয়াউর রহমান জিয়ার ধানের শীষ প্রতীক বিজয়ের লক্ষ্যে নির্বাচনী প্রচারে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১৭ নভেম্বর বিকালে গণিপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে মাদারীগঞ্জ বাজারে এই সমাবেশে সভাপতিত্ব করেন গণিপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল জব্বার খান। সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মর্তুজা বকুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন প্রার্থী ডিএম জিয়াউর রহমান জিয়া। তিনি বলেন, আগামী নির্বাচনে ভোট দিলে বাগমারায় উন্নয়ন ও আধুনিকীকরণ নিশ্চিত করা হবে। সমাবেশে উপস্থিত ছিলেন ভবানীগঞ্জ পৌরসভার সাবেক মেয়র আব্দুর রাজ্জাক, তাহেরপুর পৌর বিএনপির সাবেক মেয়র আ.ন.ম. শামসুর রহমান মিন্টু, বাগমারা উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিয়নের নেতারা।